ঢাকা বিজয়নগর রাস্তার অবস্থা দেখেন। আজকে একটু বৃষ্টি হওয়ার কারণে, অনেক বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি হইলেই এইভাবে রাস্তা ভরে যাচ্ছে। আজ রাস্তার অবস্থা দেখেন। দেখতে পারতেছেন বিজয়নগর রাস্তার অবস্থা খুবই ভয়ানক। একটু বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট পুরা ভরে গেছে। এই হলো দেশের অবস্থা। একটা মহাসড়ক ঢাকা সিটি, বিজয়নগর একটা ব্যস্ততম শহর। এই শহরে এই অবস্থা যদি হয়ে থাকে, তাহলে অন্যান্য শহরের অবস্থা কি হবে আপনারা দেখতে পারতেছেন। এটা হলো বিজয়নগর রাস্তার অবস্থা। একটা মহাসড়ক, মেইন সড়ক, পল্টন থেকে সোজা বিজয়নগর। দেখতে পারতেছেন আপনারা কি অবস্থা, গাড়িগুলো একদম, দেখতে পারতেছেন আপনারা, খুবই খারাপ অবস্থা। একটু বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাটের এই অবস্থা হচ্ছে। এই হলো আমাদের ঢাকা শহর।